আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা কি শয়তান সম্পর্কে সচেতন? শয়তান কিভাবে তার কাজ সম্পাদন করে এ সম্পর্কে আমরা কি সঠিক তথ্য জানি? আসুন আমরা আমাদের চিরশত্রু, আমাদের গোপন শত্রু, আমাদের প্রকাশ্য শত্রু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সর্বপ্রথম শয়তান সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। শয়তান কে? শয়তানের উৎপত্তি কোথা থেকে হয়েছে? শয়তান মহান আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি যে মহান রব্বুল আলামিনের ইবাদত করত, কিন্তু এক সময় মহান রব্বুল আলামিনের কথা অমান্য করে সে চির শত্রুতে রূপান্তর হয়েছে। শয়তানের মূল লক্ষ্য হলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া, আমাদেরকে সবসময় গুনাহের দিকে নিয়ে যাওয়া, পথভ্রষ্ট করা এবং আমাদের ঈমানকে নষ্ট করা। ঈমানকে নষ্ট করার মাধ্যমে শয়তানের মূল টার্গেট হলো আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া। শয়তানের সংক্ষিপ্ত পরিচয়। শয়তানের নাম হলো ইবলিশ। উৎপত্তি হয়েছে আগুন থেকে। শয়তান আগুন থেকে সৃষ্টি। এটা সূরা কাহাফের 50 নম্বর আয়াতের মধ্যে রয়েছে। শয়তানের প্রথম অবস্থান ছিল জান্নাতে ফেরেশতাদের সাথে। শয়তান জান্নাতে ফেরেশতাদের সাথে ছিল। আসল পরিচয় শয়তান ছিল জিন, যে মহান রব্বুল আলামিনের ইবাদতে রত ছিল, কিন্তু এক সময় মহান রব্বুল আলামিনের আদেশ অমান্য করে সে ইবলিশে তথা শয়তানে রূপান্তর হয়েছে। এ সম্পর্কে আমরা সূরা কাহাফের 50 নম্বর আয়াতের মধ্যে জানতে পারি। তারপর শয়তানের অপরাধ কি? শয়তান কেন শয়তানে বা ইবলিশে রূপান্তর হলো? কারণ শয়তান সর্বপ্রথম অহংকার বশত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করলো। এটা আমরা পেয়ে যাব সূরা আরাফের 11 এবং 12 নাম্বার আয়াতে। শয়তান অহংকার করে বলেছিল, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতএব তার দিক থেকে আমি শ্রেষ্ঠ। এ কথা শয়তান বলেছিল অহংকার বশত। অহংকার বশত শয়তান এ কথা বলার মাধ্যমে সে অভিশপ্ত হয়ে গেল। এটা আমরা সূরা সদের 76 নম্বর আয়াতের মধ্যে পাই।
তারপর শয়তানের কাজ কি? শয়তান মূলত কি কাজ করে? শয়তান সর্বপ্রথম আমাদের মনে ওয়াসওয়াসা দেয়, আমাদের অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি করে, যাতে করে আমরা পাপের দিকে অগ্রসর হই এবং পাপ কাজের মধ্যে লিপ্ত থাকি। এটা আমরা সূরা নাসের মধ্যে পাই। তারপর শয়তান পাপকে খুব সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করে, এটা আমরা সূরা আনফাল 48 নম্বর আয়াতের মধ্যে পেয়ে যাই। এরকম ভাবে শয়তান সবসময় আমাদেরকে পাপ কাজের মধ্যেই লিপ্ত রাখে। তারপর আল্লাহর কথা ভুলিয়ে দেয়, আমরা যেন মহান রব্বুল আলামিনকে স্মরণ না করি, শয়তান সবসময় এই কাজের মধ্যে ব্যস্ত থাকে। তারপর মিথ্যা আশা দেয় আমাদেরকে। শয়তান বলে যে সামনে অনেক সময় আছে, তুমি পাপ কাজ করতে থাকো, সামনে অনেক সময় আছে, আর আমরা আশায় বসে থাকি। আমরা হয়তো মনে মনে ভাবি এক সময় আমি তওবা করব, দিনের পথে ফিরে আসব, কিন্তু শয়তান কিন্তু বসে নেই। শয়তান সব সময় আমার আপনার অন্তরের মধ্যে ধোঁকা দিয়েই যাবে, ওয়াসওয়াসা দিয়েই যাবে, কুমন্ত্রণা দিয়েই যাবে। অতএব সাবধান, শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে অবশ্যই বাঁচাতে হবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমাদের প্রত্যেকের সাথে একটি করে শয়তান থাকে, অতএব সাবধান আমাদেরকে হতেই হবে। আমার সাথে শয়তান আছে, আপনার সাথেও শয়তান আছে। শয়তান সব সময় আমাদেরকে পাপ কাজের মধ্যেই লিপ্ত রাখতে চায়। এটাই শয়তানের মূল লক্ষ্য এবং টার্গেট। আর শয়তানের মূল টার্গেট হলো আমাকে আপনাকে পাপ কাজ করানোর মাধ্যমে জাহান্নামে নিয়ে যাওয়া। তো এই শয়তান থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারবো বা আমাদের করণীয় কাজ কি? সর্বপ্রথম আমার আপনার কাজ হলো মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাওয়া শয়তান থেকে। শয়তান যেন আমার আপনার অন্তরে, আমার আপনার মনে কুমন্ত্রণা বা ওয়াসওয়াসা দিতে না পারে, এই জন্য বেশি বেশি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। সর্বপ্রথম এই দোয়া করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে হে আল্লাহ, আমি বিতাড়িত শয়তান থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমার কাছে আশ্রয় চাই, আশ্রয় প্রার্থনা করি। সবসময় আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। তারপর নিয়মিত জিকির করতে হবে, কোরআনুল কারীম তিলাওয়াত করতে হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালিত করতে হবে, গঠন করতে হবে।
তারপর অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, গুনাহ মুক্ত জীবন গড়তে হবে। তারপর এই গুনাহমুক্ত জীবন আমরা কিভাবে গড়তে পারবো? আমরা সবসময় ভালো মানুষের সাথে থাকব, সৎ মানুষের সহচর্য আমরা গ্রহণ করব, খারাপ মানুষের সাথে আমরা থাকব না। তাহলে যারা জ্ঞানী তাদের সাথে থাকব, যারা আলেম তাদের সাথে থাকব, যারা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে, আল্লাহ তাআলাকে ভরসা করে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, যাদের ঈমান সবচেয়ে বেশি মজবুত, তাদের সাথে আমরা চলাফেরা করব। তাহলে ধীরে ধীরে আমাদের অন্তর, আমরা নিজেরা সৎ পথে, ভালো পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথে নিজেকে পরিচালিত করতে পারবো। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা শয়তানের কবল থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে বাঁচাই এবং আসুন আমরা একমাত্র মহান রবের ইবাদত করি। আর শয়তান সম্পর্কে আসুন আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করি। শয়তানের কাজ কর্ম, কিভাবে সে কার্য পরিচালনা করে, শয়তান কিভাবে কাজ করে আর আমাদেরকে কিভাবে পথভ্রষ্ট করে, এ সম্পর্কে আমাদেরকে আরো বেশি জ্ঞান অর্জন করতে হবে। শয়তান সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি আপনাদের সাথে আরো কোনো পর্বে করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।